আসসালামু আলাইকুম, আলিফ জুয়েলার্সের পক্ষ থেকে আমি সৌরভ জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। যে যেখান থেকে যেভাবে ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি অভিনন্দন ও স্বাগতম। চরম ঊর্ধ্বমুখীর স্বর্ণের বাজারে Alif Jewellers নতুন গহনার পাশাপাশি বিক্রি শুরু করেছে পুরাতন গহনা। তারই সুবাদে আজকে কিছু পুরাতন গহনা রয়েছে যেগুলো পেয়ে যাচ্ছেন ভরিতে 21,000 টাকা কমে, 22 ক্যারেট বর্তমান বাজার দর থেকে 21,000 টাকা কমে, মানে 21, 22, 18 যে কোনো ক্যারেটেরই হোক না কেন 10% কমে পেয়ে যাচ্ছেন আলিফ জুয়েলার্সে। এক্ষেত্রে একটি শর্ত থাকে, সব গহনা পুরাতন, দেখতে নতুনের মতো। আমরা না বলা পর্যন্ত আপনার বোঝার উপায় নাই যে স্বর্ণগুলো পুরাতন। অনেক জুয়েলার্সে এই সুবিধা না থাকায় আমরা সকলের জন্য এই সুবিধা নিয়ে এসেছি, সঞ্চয় হিসেবে যাতে স্বর্ণ কিনে মানুষ অর্থ সংরক্ষণ করতে পারে, এমন উদ্দেশ্য থেকেই আমরা শুরু করেছি নতুনের মতো গহনা পুরাতন দামে কেনার সুযোগ। আলিফ জুয়েলার্সের আজকের যে স্বর্ণগুলো রয়েছে আমাদের হাতে সেগুলো নিয়ে আজকে আমরা কথা বলবো। পাবেন 10% কমে, মানে বর্তমান দাম থেকে 10% কমে পেয়ে যাচ্ছেন আলিফ জুয়েলার্সে। আমরা আজকে জানিয়ে দিব 22 ক্যারেট, 21 ক্যারেট ও 18 ক্যারেট সনাতন সহ বর্তমান বাজার দর। আজকে 1 ডিসেম্বর 2025। আজকে বাংলাদেশ জুয়েলার্স সমিতি অর্থাৎ বাজুস কর্তৃক প্রদত্ত রেট অনুযায়ী 22 ক্যারেট প্রতি ভরি 2,10,570 টাকা, 21 ক্যারেট 2,01,006 টাকা, 18 ক্যারেট 1,72,289 টাকা আর সনাতন প্রতি ভরি 1,43,327 টাকা। 22 ক্যারেট এক ভরির দাম 2,10,570 টাকা যদি হয়, তাহলে এক আনা স্বর্ণের দাম পড়ে 13,160 টাকা, এক রতি স্বর্ণের দাম 2,193 টাকা আর এক পয়েন্ট স্বর্ণের দাম 219 টাকা। আবার 21 ক্যারেট 2,01,006 টাকা হিসেবে এক আনা স্বর্ণের দাম পড়ে 12,562 টাকা, এক রতি স্বর্ণের দাম 2,094 টাকা আর এক পয়েন্ট স্বর্ণের দাম 209 টাকা। এই পুরাতন যে স্বর্ণগুলো রয়েছে সেগুলো নিয়ে আজকে আমরা শুধু কথা বলবো। দেখতে থাকুন আমাদের ভিডিও, আমরা আশা করি এখান থেকে পছন্দ হয়ে যাবে আপনার, সঞ্চয় করতে পারবেন আপনিও স্বর্ণ। তো সেই সুবিধা আমাদের হাতে প্রথমে যেটি রয়েছে দুলজোড়া 21 ক্যারেট হলমার্ক করা, পেয়ে যাচ্ছেন ভরিতে প্রায় 20,000 টাকা কম। এটির ওজন 5 আনা 3 রত্তি 9 পয়েন্ট। নতুন দাম অনুযায়ী এটির দাম পড়ে 70,980 টাকা, 70,980 টাকা নতুন দাম। প্লাস এটার সাথে যোগ হবে মজুরি এবং ভ্যাট। পুরাতন তাই নেই কোনো মজুরি, পেয়ে যাচ্ছেন মাত্র 63,882 টাকা। আপনার বাঁচলো 7,000 টাকা এর মতো। পরবর্তী যে দুলজোড়া রয়েছে আমাদের হাতে আজকের পুরাতনের তালিকায়, সেটি নিয়ে এখন কথা বলবো। ক্লিয়ার দেখা যাচ্ছে, স্পষ্ট করে দেখানোর চেষ্টা করছি।
21 ক্যারেট হলমার্ক করা। আপনাদের জ্ঞাতার্থে একটা কথা বলে রাখি, Alif Jewellers কখনো জ্বালায় দেওয়া মাল অথবা নষ্ট হওয়া অথবা ক্ষয় হওয়া মাল রিসেল করে না। এক্ষেত্রে Alif Jewellers খুবই সচেতন। এখন দেখা যাবে এটি দুল ওজন 1 আনা 4 রতি 1 পয়েন্ট। বর্তমান বাজার দর 2,01,006 টাকা অনুযায়ী এটির দাম পড়ে নতুন দাম 21,150 টাকা। 21,150 টাকা এই দুল জোড়ার দাম। আর 10% কমে পেয়ে যাচ্ছেন মাত্র 19,032 টাকায়। 19,032 টাকা, প্রায় আপনার 2,000 টাকার মতো কমে পেয়ে যাচ্ছেন। এরপরের তালিকায় যে দুল জোড়া রয়েছে সেটি হচ্ছে 22 ক্যারেট। দেখছেন হৃৎপিণ্ড খচিত, মাঝখানে জুল, এই এক জোড়া ফুল অত্যন্ত চমৎকার দেখা যাচ্ছে, মনে হয় 22 ক্যারেট। 22 ক্যারেট আগেই বলেছি ভরিতে পড়বে 2,10,570 টাকা। সেই হিসেবে এটির দাম পড়ে 44,526 টাকা। এই দুলজোড়ার ওজন 44,526 টাকা। আর 10% কমে আলিফ জুয়েলার্সে পেয়ে যাচ্ছেন মাত্র 40,000 টাকা। প্রায় আপনার 47,700 টাকার মতো বাঁচল। দুলজোড়া দেখানো 22 ক্যারেট 3 আনা 1 রতি 4 পয়েন্ট, 42,552। আর 10% কমে পেয়ে যাচ্ছেন 38,297 টাকা, মানে 38,300 টাকা। এরপর রয়েছে আমাদের কাছে একজোড়া কটপাশা। অনেকে সিন্দুক পাশাও বলেন, অনেকে লক পাশাও বলেন, নাম যাই বলুন না কেন এর কাজ খুবই চমৎকার। এটি মুরব্বীদের জন্য বেশ উপকারী। একটি দুল লাগানোর পরে খোলার কোনো সম্ভাবনা নেই। এটি মুরব্বীরা খুবই শক্ত গ্রামে পোক্ত করতে পারে, সহজে খুলবে না। এজন্য সিন্দুকের মতো লক হয়ে থাকে বিদায় অনেকে সিন্দুক পাশা বা লক পাশা বিক্রি বলেন। সিন্দুক পাশা চমৎকার, মুরব্বীদের জন্য বেশ উপযোগী। ওজন 4 আনা 3 রতি 3 পয়েন্ট, নতুন দাম 59,880 টাকা। একটু পুরাতন তাই 10% কমে পেয়ে যাচ্ছেন মাত্র 53,892 টাকা। এরপরে রয়েছে একটি বক্স আংটি। ফিটিংটা কেমন আসছে দেখুন, চমৎকার ডিজাইনের আংটি পেয়ে যাচ্ছেন 10% কমে, মানে ভরিতে প্রায় 21,000 টাকা কম। ওজন 2 আনা 2 রত্তি, 30,708 টাকা নতুন দাম। আর 10% কমে পেয়ে যাচ্ছেন 27,637 টাকা, মানে আপনার প্রায় 3,000 টাকা এর মতো কম। আরেকটি আংটি দেখা যাচ্ছে 916 অথবা 22 ক্যারেট, চমৎকার ডিজাইনের নেটের কাজ রয়েছে। এটি পেয়ে যাচ্ছেন 10% কমে।
মানে ভরিতে 21,000 টাকা কম। 2 আনা 4 রত্তি 1 পয়েন্ট। আংটিটি ওজন 2 আনা 4 রত্তি 1 পয়েন্ট, নতুন দাম 35,314 টাকা, 10% কমে পেয়ে যাচ্ছেন মাত্র 31,782 টাকা। 916 অথবা 22 ক্যারেট। এরপর আরেকটি চমৎকার আংটি রয়েছে, দেখছেন আংটিটির 21 ক্যারেট, দেশীয় প্রোডাক্ট, বাংলাদেশের কারিগর দ্বারা তৈরিকৃত, হলমার্ক করা। 3 আনা থেকে 1 রত্তি কম, অর্থাৎ 2 আনা 5 রত্তি। বর্তমান বাজার দর অনুযায়ী এটি পড়বে 35,600 টাকা, 35,600 টাকা। আর 10% কমে পেয়ে যাচ্ছেন মাত্র 32,000 টাকা। চমৎকার ডিজাইনের এই 22 ক্যারেট আংটিটি পেয়ে যাচ্ছেন 10% কম, মানে ভরিতে 21,000 টাকা কমে। আর এটির ওজন রয়েছে 3 আনা 5 রত্তি 2 পয়েন্ট। 3 আনা 5 রত্তি 2 পয়েন্ট। এই চমৎকার বক্স আংটিটির নতুন দাম 50,887 টাকা। একটু পুরাতন, তাই 10% কমে, মানে ভরিতে 21,000 টাকা কমে পেয়ে যাচ্ছেন মাত্র 45,798 টাকা। বক্স আংটিটি 2 আনা 1 পয়েন্ট, নতুন দাম 26,540 টাকা। একটু পুরাতন, তাই 10% কমে পেয়ে যাচ্ছেন মাত্র 23,886 টাকা। আংটিটির ওজন 2 আনা 5 পয়েন্ট, নতুন দাম 24,678 টাকা। আর 10% কমে পেয়ে যাচ্ছেন মাত্র 22,208 টাকায়। এরপর রয়েছে চমৎকার কিউট একজোড়া বল টপ, প্যাচ সিস্টেম, বাচ্চাদের জন্য বেশ উপকারী। চমৎকার এই বল টপটি পেয়ে যাচ্ছেন পুরাতন দামে, মানে ভরিতে 21,000 টাকা কমে। 916 অথবা 22 ক্যারেট, ওজন রয়েছে মাত্র 1 আনা 1 রত্তি 3 পয়েন্ট, নতুন দাম 16,000, পুরাতন হিসেবে পেয়ে যাচ্ছেন মাত্র 14,410 টাকা। 14,410 টাকায় চমৎকার ডিজাইনের এই বলটপটি পেয়ে যাচ্ছেন, কিউট বলটপ। একটি হার পেয়ে যাচ্ছেন, চমৎকার ডিজাইনের এই হারটি দেখুন তো কেমন লাগছে আমাকে। চমৎকার ডিজাইনের হারটি নিতে যোগাযোগ করুন আলিফ জুয়েলার্সের শোরুমে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে। মাত্র 1 ভরি 7 আনা 5 রত্তি 5 পয়েন্টের এই চমৎকার ডিজাইনের হারটি পেয়ে যাচ্ছেন কিছুটা কমে। থাকবে আকর্ষণ, যোগাযোগ করতে হবে ফোনে, দাম কম রাখা যাবে। 21 ক্যারেট হলমার্ক করা, ল্যাবের পরীক্ষা করা রিসিট সহ পেয়ে যাবেন 21 ক্যারেটের এই চমৎকার ডিজাইনের সীতাহার, মাত্র 1 ভরি 7 আনা 5 রত্তি 6 পয়েন্টের চমৎকার ডিজাইনের নেকলেসটি। প্রিয়জনকে দিতে পারেন, খুশি করতে পারেন আপনজনকে। সকলের সুস্থতা, সফলতা ও আর্থিক সচ্ছলতা কামনা করে বিদায় নিচ্ছি। আরও একবার ভালো থাকবেন, সে পর্যন্ত দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।